জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা এই যে যে চ্যানেলের ভিডিওটি দেখছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ আরও অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি আপনাদের ভিডিওগুলো দেখে ভালো লেগে যায় তাহলে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার আসুন মূল ভিডিওতে আসি, অর্থাৎ আজকে কোন সমস্যার সমাধান নিয়ে ভিডিও করতে যাচ্ছি। মৃত্যু ভয়। হ্যাঁ, যারা মৃত্যু ভয়ের মধ্যে আছেন, যারা সারাক্ষণ মনে মনে ভাবেন এখনই বুঝি মারা যাব, এই বুঝি মারা যাব, যারা এই মৃত্যু ভয়ের কারণে ঘর হইতে বের হইতে পারতেছেন না, দূরে কোথাও যেতে পারতেছেন না, গাড়িতে উঠতে পারতেছেন না, একটি মৃত্যু সংবাদ শুনলে বুকটা ধক করে কেঁপে উঠতেছে, আপনার কাছে মনে হচ্ছে আমিও বুঝি মারা যাব। যারা এই রকম সমস্যার মধ্যে আছেন, অর্থাৎ যারা কিছুতেই এই মৃত্যু ভয়, মনের ভয় দূর করতে পারতেছেন না, আজকে তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকে আপনাদের সমাধানের পথ আমি বলে দেব। প্রত্যেকটা ভিডিওতে, অর্থাৎ আমাদের এই যে যে মানসিক সমস্যার ভিডিওগুলো হয়, এই ভিডিওতে বলা হয় কাউন্সেলিংয়ের কথা, অর্থাৎ সমাধানের একমাত্র উপায় হলো কাউন্সেলিং। সেই কাউন্সেলিংটা কি, কিভাবে করতে হয়, হয়তো অনেকেই সেটা বুঝতে পারেন না যে কাউন্সেলিংটা কি। এবং আমরা যে এই সম্পর্কে ভিডিওগুলো করি তার পাশেও কিন্তু এই যে লেখা থাকে যে অনলাইন কাউন্সেলিং, কিন্তু আপনারা বুঝতে পারেন না যে আসলে কাউন্সেলিংটা কি। আজকে সে কাউন্সেলিং বা সাইকোথেরাপি কি, কিভাবে করতে হবে, কখন করতে হবে, বিশদ বিবরণ দিয়ে দেব। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। কম কিছু তো করলেন না, এই মৃত্যু ভয়, মনের ভয় দূর করার জন্য অনেক কিছু তো করে ফেললেন। বছরের পর বছর ইউটিউবে গিয়ে ভিডিও দেখতেছেন, বিভিন্ন রকমের মোটিভেশনাল কথা শুনতেছেন, আমাদের ভিডিও সহ আরো অনেকের ভিডিওই আপনারা দেখতেছেন এবং মোটিভেশনাল কথা শুনতেছেন, বের হইতে পারতেছেন, সমাধান করতে পারতেছেন না, সমাধান করতে পারতেছেন না। তাবিজ, কবজ, কবিরাজের পানি পড়া, অনেক কিছু করে ফেলেছেন। ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তারও আপনাদের প্রেসক্রিপশন করে ওষুধ লিখে দিয়েছে, সমাধান কি হয়েছে? সমাধান কি করতে পেরেছেন? না, সমাধান হয়নি, সমাধান করতে পারেননি। তাহলে এভাবে আর কতকাল ধুকে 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 আপনি মরবেন? এই ভিডিও দেখে বিভিন্ন রকমের ওষুধপত্র সেবন করে আর কত সময়ের অপচয় করবেন? সমাধান তো হবে না। মনের ভয়, মৃত্যু ভয় দূর হবে না। আপনি যতক্ষণ পর্যন্ত কাউন্সেলিং বা সাইকোথেরাপি না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি আপনার মনের ভয়, মৃত্যু ভয় থেকে বের হইতে পারবেন না, গ্যারান্টি পারবেন না। আপনি যতই চেষ্টা করেন কাজ হবে না, আপনি বের হইতে পারবেন না। অযথা শুধু সময়ের অপচয় করতেছেন, আর কোনো কিছু না। অথচ আপনারা চাইলে পরে কিন্তু এই কাউন্সিলিং কোর্সটা করে এখান থেকে বের হয়ে আসতে পারতেন, অনেক আগেই এখান থেকে বের হয়ে আসতে পারতেন, মুক্ত হয়ে যেতে পারতেন। আপনার মনের মধ্যে একটা ভুল ধারণা রয়ে গেছে, সেখান থেকে আপনাকে কেউ বের করে আনতে পারতেছে না। ওষুধে কি সমাধান হবে? তাবিজ কবজে কি সমাধান হবে? কবিরাজের পানি পড়া খেলে কি এই সমস্যার সমাধান করতে পারবেন? না, করতে পারবেন না। এটা করা সম্ভব না। এটা হলো মনের সমস্যা, এটা হলো মনের রোগ। মনের রোগের কখনো কোনো ওষুধ হয় না। এটা আমার কথা না, এটা বিশেষজ্ঞদের কথা। কেননা মন কোথায় আছে এটা তো আমরা কেউ জানি না, তাহলে ওষুধটা দেব কোথায়? এই বাংলা কথাটা কি আপনারা বুঝতে পারেন না? আপনাদের মাথায় কি এটা ঢুকে না যে আমার সমস্যাটা হলো মনে, মনের মধ্যে ভয় করে, তাহলে সেই মনের রোগের ওষুধটা দেব কোথায়? সেটার জন্য কি কোনো ওষুধ আছে? আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী মনের রোগের ওষুধ আবিষ্কার করতে পেরেছেন? মনের রোগের কখনো কোনো ওষুধ হয় না। ছোট্ট একটা জিনিস দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করি। আমাদের দৈহিক যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ দেহের অর্গানে যদি কোনো সমস্যা হয়, ধরুন কিডনি নষ্ট হয়ে গেছে, লিভার ড্যামেজ হয়ে গেছে, ব্রেনে টিউমার হয়েছে, হাত পাও কেটে গেছে, ছিঁড়ে গেছে, আপনি অ্যাক্সিডেন্ট করে ফেলেছেন, এর জন্য ওষুধ আছে, ওষুধ খেলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু মন এটা কোথায় আছে? আপনি জানেন, আমি জানি যে আমাদের মন কোথায় আছে। এটাকে কি সিটি স্ক্যান করলে বের করা যাবে? স্ক্যানিংয়ে কি এর কোনো রিপোর্ট আসবে? স্ক্যানিংয়ে ধরা যায় যে মন কোথায় আছে? তাহলে তার চিকিৎসা কি করে হবে? তার ওষুধ কোথায় দেওয়া হবে? হয়তো অনেকে বলেন তাহলে ডাক্তার যে ওষুধগুলো লিখে দেয় সেগুলো কিসের ওষুধ? সেগুলো কিসের ওষুধ আপনারা বোঝেন না? আমাদের প্রত্যেকটা ভিডিওতে এই কথাগুলো বলে দেওয়া হয় যে ডাক্তার যে ওষুধ দেয় সেগুলো কিসের ওষুধ? ট্রিপটিন টোয়েন্টি ফাইভ ইজিয়াম, টেন ফিজিয়াম, এগুলো কিসের ওষুধ?
স্টিমেটিল, এগুলো কিসের ওষুধ? এগুলো সোডিয়াম কার্বনেট। এগুলো খেলে কি হয়? এগুলো খেলে ব্রেনটা ক্ষণিকের জন্য নিউট্রাল হয়ে যায়, শান্ত হয়ে যায়, যেন আপনি ভালো ঘুমোতে পারেন। অর্থাৎ আপনার ব্রেনটা উত্তপ্ত থাকে, গরম থাকে, সেই জন্য ব্রেনটাকে চাপ সৃষ্টি করে এই ওষুধের পাওয়ারটা কাজে লাগিয়ে ব্রেনটাকে ক্ষণিকের জন্য শান্ত করে দেওয়া হয়, যেন আপনি সঠিকভাবে ঘুমোতে পারেন। কিন্তু সমাধান কি হয়? জোর করে ঘুম পাড়িয়ে রাখলে কি কখনো মনের রোগের সমাধান হবে? মনের রোগের সমাধানের জন্য কোনো ওষুধ দিয়ে ঘুম পাড়ানোর দরকার নেই। এটাকে কাউন্সিলিংয়ের মাধ্যমে ব্রেনটাকে নিউট্রাল করে তাকে ঘুমের রাজ্যে পাঠিয়ে দিতে হবে, তাহলেই তার সুনিদ্রা হবে। কিন্তু ওষুধ খেয়ে যেটা হয় সেটা তো সুনিদ্রা না, সেটা হলো কনিদ্রা। অর্থাৎ জোর করিয়ে আপনাকে ঘুমের রাজ্যে পাঠিয়ে দেওয়া হয়। ফলাফল কি হয়? এই ওষুধ কন্টিনিউ খেতে থাকেন, দুই মাস তিন মাস খেতে থাকেন, ক্ষণিকের জন্য ভালো থাকেন, কিন্তু দুই তিন মাস পরে আবার তো সেই একই সমস্যা, আবার তো সেই মনের মধ্যে ভয় কাজ করে, বরঞ্চ কি হয়, হিতে বিপরীত হয়। এই ওষুধ কন্টিনিউ করতে থাকলে কি হয় আপনাদের আমি বলে দেই, তখন শরীর এতটাই দুর্বল হয়ে যায় যে আগে আপনি যেটুকু বাইরে যেতে পারতেন এখন আপনি সেটুকু যেতে পারেন না। এখন নেশাখোরদের মতো শুধু এক জায়গায় বসে বসে ঝিমোতে থাকেন। এখন আপনার কোনো কিছু করতে ভালো লাগে না। আগে যেটুকু কথাবার্তা বলতেন এখন পুরোপুরি চুপ হয়ে গেছেন এই ওষুধগুলো খাওয়ার কারণে। আরেক ধরনের ভয় মনের মধ্যে তৈরি হয়ে গেছে। এখন আপনি হাঁটতে গেলে পরে মাথাটা চক্কর দেয়, এখন আপনার শরীর থরথর করে কাঁপে, শরীর খুব দুর্বল হয়ে গেছে। আর একটা জায়গায় সমস্যা হয়ে গেছে সেটা তো বলার অপেক্ষাই রাখে না। অর্থাৎ ওই যে যে পাওয়ারটা আছে, পৌরসত্ব আছে, যৌন পাওয়ারটা আছে, সেটা তো পুরোপুরি নষ্ট হয়ে গেছে এই ওষুধগুলো খাওয়ার কারণে। তাহলে সমাধান কি? সমাধান কি করে করতে হবে? আগেই বলেছি, ওষুধ খেয়ে তাবিজ গলায় ঝুলিয়ে আপনি এই সমস্যার সমাধান সারা জীবনেও করতে পারবেন না। আর ভিডিও দেখে এই সমস্যার সমাধান করবেন, সারা জীবন আপনি ভিডিও দেখতে থাকেন, মাগার এই সমস্যার সমাধান হবে না, গ্যারান্টি এই সমস্যার সমাধান হবে না। তাহলে কি করতে হবে? একটু আগেই কথাটি বলেছি, কাউন্সেলিং ছাড়া এই সমস্যার সমাধান কখনোই হবে না। কাউন্সেলিংটা আসলে কি অনেকেই বুঝতে পারেন না যে কাউন্সেলিংটা কি। প্রত্যেকটা ভিডিওতেই এই কাউন্সেলিংয়ের কথা বলা হয়, কিন্তু কেউ বুঝতে পারেন না যে আসলে কাউন্সেলিংটা কি। এই যে আপনাদের সাথে যে এখন আমি কথা বলতেছি, এই যে ভিডিওতে কথাগুলো শুনতেছেন, ধরুন এটা কাউন্সেলিং, অর্থাৎ কনভারসেশন। চিকিৎসা বিজ্ঞান বা চিকিৎসা শাস্ত্র যখন দেখলো যে মন কোথায় আছে, তাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, আর যে সমস্যাগুলো মন থেকে সৃষ্টি হয়, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, মৃত্যু ভয়, সমকামিতা, মাস্টারবেশন বা হস্তমৈথুন। বাহ্যিক থেকে হয়তো আপনারা মনে করেন এগুলো দৈহিক সমস্যা, না, এগুলো হলো মানসিক সমস্যা। তাহলে এই যে যে মানসিক সমস্যা, অর্থাৎ যে মনের সমস্যাগুলো আছে, এগুলোর জন্য চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার করলো, যেহেতু এর কোনো ওষুধ হয় না বা ওষুধ দেওয়া যাবে না, এগুলো মন থেকে সৃষ্টি হচ্ছে, তাহলে একে কি করতে হবে? একে বুঝিয়ে সুঝিয়ে কথার দ্বারা বিভিন্ন রকমের সূত্র অ্যাপ্লাই করে, অর্থাৎ লজিক্যাল সূত্রগুলো আছে, সেই সূত্রগুলো অ্যাপ্লাই করে এদের মনকে পরিবর্তন করে দিতে হবে, অর্থাৎ এদের অবচেতন মন থেকে ভুল ধারণাগুলোকে দূর করে দিতে হবে। তাহলে এই রোগীরা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবে। This is counselling or psychotherapy. কখন কিভাবে করতে হয় বা আমরা কিভাবে কাউন্সেলিংটা করাই? আমাদের কাউন্সেলিংটা অনলাইনে হয়, অর্থাৎ অনলাইনে আমরা এই কাউন্সেলিংটা করিয়ে থাকি। যারা দেশে আছেন, অর্থাৎ যারা বাংলাদেশে আছেন, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এই কাউন্সেলিং কোর্সটি করতে পারবেন। আর যারা দেশের বাহিরে আছেন, অর্থাৎ যারা প্রবাসে আছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে এই কাউন্সেলিং কোর্সটি করতে পারবেন। এটা সাত দিনের কাউন্সেলিং কোর্স, প্রতিদিন আধা ঘন্টা করে। কিভাবে কাউন্সেলিংটা করবেন? যে যেখানে আছেন, অর্থাৎ দেশে বা দেশের বাহিরে যে যেখানে আছেন, সেখানে একটি নীরব জায়গা বেছে নেবেন। এমন একটা জায়গা আপনাকে বেছে নিতে হবে যেখানে বাহিরের কোনো সাউন্ড আসবে না, আপনার আশেপাশে কোনো লোকজন থাকতে পারবে না, অর্থাৎ ওই আধা ঘন্টা সময় যেন আপনাকে কেউ ডাক পর্যন্ত না দেয়, এমন একটা জায়গা আপনাকে বেছে নিতে হবে। তারপরে চোখ দুটোকে বন্ধ করে শুধুমাত্র আপনি কথা শুনে যাবেন। সেই কথায় কি হবে আপনি তখন বুঝতে পারবেন যে কথায় কি হবে। একদিন বা দুই দিন পরেই আপনি বুঝতে পারবেন আপনার মন থেকে সমস্ত রকমের ডর, ভয়, দুশ্চিন্তা সব কিছু দূর হয়ে গেছে শুধুমাত্র কথার মাধ্যমে। কথার জাদু কাকে বলে তখন আপনি বুঝতে পারবেন। অনেকে ভাবেন হয়তো এই কাউন্সিলিংটাই মনে হয় অন্য কিছু করানো হয়, হয়তো জাদুটোনা মন্ত্র এরকম কিছু করানো হয়। অনেকে আবার ভাবেন যে উনি একজন হিন্দু মানুষ, এমনও তো হতে পারে যে উনি তন্ত্রমন্ত্রের দ্বারা এই কাজটা করতেছেন। না বন্ধুরা, কোনো তন্ত্রমন্ত্র জাদুটোনা কোনো কিছু না। তন্ত্রমন্ত্র জাদুটোনায় আমি নিজেও বিশ্বাস করি না। আপনাদের আর আমি কি বোঝাবো, আমি তো নিজেই বিশ্বাস করি না। তন্ত্রমন্ত্র জাদুটোনা তাবিজ কবচ এগুলো আমি নিজেই বিশ্বাস করি না। অতএব ওই চিন্তা করে লাভ নেই, আপনার সাথে শুধু কথা বলা হবে, আর কোনো কিছু না। অর্থাৎ কথার মাধ্যমেই আপনার সমস্যার সমাধান করা হবে, অন্য কোনো কিছু না। তাই যতই নাটক করেন, যতই ভিডিও দেখতে থাকেন আর যা কিছুই করেন, কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা না করবেন।